আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদের জন্য রয়েছে দারুণ একটি খুশির খবর। সকল দেশেই বেড়েছে দুর্দান্ত আকারে টাকার রেট। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা যে যেই অঞ্চল থেকে, যে যে দেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন জেনে নিই সেই দেশের টাকার সাথে বাংলাদেশের টাকার অ্যাকচুয়াল রেট কত। মালয়েশিয়ান এক রিঙ্গিত 27 টাকা 55 পয়সা, সৌদির এক রিয়াল 32 টাকা 40 পয়সা, মার্কিন $1 123 টাকা 31 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 135 টাকা 84 পয়সা, ইটালিয়ান 1 ইউরো 135 টাকা 84 পয়সা, ব্রিটেন 1 পাউন্ড 158 টাকা 79 পয়সা, সিঙ্গাপুরের $1 91 টাকা 90 পয়সা, অস্ট্রেলিয়ান $1 78 টাকা 81 পয়সা, নিউজিল্যান্ডের $1 69 টাকা 91 পয়সা, কানাডিয়ান $1 88 টাকা 46 পয়সা, UAE 1 দেরহাম 33 টাকা 45 পয়সা, ওমানি 1 রিয়াল 317 টাকা, বাহরাইন 1 দিনার 325 টাকা 63 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 77 পয়সা, কুয়েতি 1 দিনার 399 টাকা 68 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 136 টাকা 98 পয়সা, দক্ষিণ কোরিয়ান 1 রান 6 টাকা 68 পয়সা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 39 পয়সা। প্রবাসী ভাইরা বুঝতে পারছেন গত এক সপ্তাহের তুলনায় আজকের টাকার রেট সবচাইতে বেশি। দেশে টাকা পাঠানোর আগে প্রতিদিন টাকার সঠিক বিনিময় মূল্য জেনে দেশে টাকা পাঠান। টাকার রেটের প্রতিদিনের আপডেট খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।